আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি ঈদের ব্লগটা ছোট্ট করে কভার করেছি। ঈদের আগের দিন থেকেই দেখাচ্ছি। ঈদের আগের দিন সবার বাড়িতেই কিন্তু কম বেশি অনেক রকমের ব্যস্ততা থাকে, কারণ ধোয়া মোছা ঘর দুয়ার একটু গুছাইতে হয়। তো আমিও একটু সেগুলোই করে নিচ্ছিলাম। কাজের ফাঁকে নিজের জন্য সময় বের করে হেয়ার প্যাক লাগিয়ে নিয়েছি। তারপর আবারও কাজকর্মে নিজেকে নিয়োজিত করেছি। ডাইনিংয়ে একটা বেসিন ক্যাবিনেট আছে, সেটা ভালো করে মুছে কিছু রিয়েল প্ল্যান্টস দিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে একটা গাছের স্ট্যান্ড আছে, সেটাও গুছিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার ছুরি চাকুর কালেকশন। তো সব কিছু ধুয়ে মুছে একদম জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। পুরো কিচেনটাই কিন্তু ডিপ ক্লিন করা হয়েছে। শর্ট ভিডিওতে আসলে এত কিছু দেখানো যায় না, ভিডিওটা যথেষ্ট ছোট করার চেষ্টা করেছি। দুই দিনের ব্লগ আমি এখানে কভার করেছি। তো কিচেনের আমি সব কিছু গুছিয়ে রাখছি সুন্দর করে। পেজের একটা আপু আমার কাছে আমার বাসাটা দেখতে চেয়েছেন এবং কিচেনটা দেখতে চেয়েছেন। তো সময় করে ওই ভিডিওটা ইনশাল্লাহ মেক করব, তারপর দেখাবো। আজকে জাস্ট অল্প একটু ঈদের উসিলায় দেখিয়ে নিচ্ছি। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো কিচেন কাউন্টারটা একটু গুছানোর পর দেখালাম। আর এখানে পেঁয়াজ ভেজানো হয়েছে, যেহেতু ঈদের রান্না বান্না হবে, তো পেঁয়াজের পানিটা কিন্তু, পেঁয়াজ ভেজানো পানিটা গাছের জন্য অনেক বেশি উপকারী বলা যেতে পারে। এটা গাছের অমৃত, গাছের খাবার হিসাবে খুবই উৎকৃষ্ট মানের একটা তরল সার বলতে পারেন। যেহেতু শেষ রোজা, তাই ইফতার গোছাতেও হবে, তো সেই কাজগুলো আর আমি করি নাই। ইফতারের কাজগুলো আমার হাজব্যান্ড গুছিয়েছে। আর রাতের বেলা তো কিছু খেতে হবে, সেজন্য আম দিয়ে একটু ডাল রান্না করছি। আর ঈদের দিনের সব কিছু একটু এগিয়ে রাখার জন্য আর কি রান্না বান্না, সেজন্য গরুর মাংসের সব মশলা দিয়ে মেখে চোখে চুলায় দিয়ে দিয়েছি। মুরগিটা সকালবেলায় বের করা হয়ে গিয়েছিল, তাই আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে রাখছি, রাতে রান্না করব। আর এই হচ্ছে শেষ রোজার ইফতার, সব কিছু আমার হাজব্যান্ডে গুছিয়েছে। ততক্ষণে কিন্তু গরুর মাংসটা যে চড়িয়েছিলাম সেটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। ইফতারের পর কিছুক্ষণ রেস্টে আমরা চাঁদ রাতে শপিং করতে বের হয়ে গেলাম, শেষ মুহূর্তের শপিং। তো আমরা চলে গিয়েছি মালিবাগ চৌধুরী পাড়া, সেখানে সেলর আছে। সেলর থেকে আমি আমার ঈদের ড্রেসটা কিনেছি। ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিও রিলস নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন চাঁদ রাতে আমি শেষ মুহূর্তের কেনাকাটা শপিং দেখিয়েছিলাম। তো সেলার্স থেকেই আমি আমার ঈদের ড্রেসটা কিনেছি এবং ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ব্যাগও কিনেছি। তো আমি দুইটা ড্রেস ট্রায়াল দিয়েছি, তার মধ্যে একটা নিয়েছি। তো আপনারা গেস করতে পারেন যে আমি কোন ড্রেসটা নিয়েছি দুইটা ড্রেসের মধ্যে। তো আমি একটু ঘুরে ফিরে আয়নার মধ্যে দেখছিলাম কোনটা কেমন লাগছে, তো দুইটাই ভালো লেগেছে। তো আমি দুইটার মধ্যে একটা ড্রেস সিলেক্ট করে ফেলেছি। আর এদিকে ড্রেসের সাথে ম্যাচিং করে ব্যাগ খুঁজছিলাম, তো একটা ব্যাগ নিয়েছি। আর স্যান্ডেলও দেখছিলাম, ব্যাগ আর স্যান্ডেলের মধ্যে সেলার বিশ পার্সেন্ট সেল দিয়েছে। তো আমি স্যান্ডেল আর নিতে পারি নাই, আমি পছন্দ মতো স্যান্ডেল পাই নাই, কারণ শেষ সময়ের কেনাকাটা সব কিছু বেচাকেনা হয়ে গেছে। পেমেন্ট করে আমরা চলে গেলাম একটু ঘোরাফেরা করব। শুরুতে আমরা বসুন্ধরা সিটিতে যাওয়ার জন্য রওনা হয়েছি, তো সেখানে আর যাইতে পারি নাই। তারপরে আমরা সীমান্ত স্কোয়ারে গিয়েছি। সেখানে একটু ঘোরাঘুরি করে ফুচকা খেয়ে আমরা বাসায় চলে আসছি রাত একটা দেড়টার দিকে। আর পরের দিন আর কি ঈদের দিনের রান্না বান্না করার জন্য আমি রাত তিনটার সময় কিচেনে ঢুকেছি। এদিকে ডাইনিং টেবিলটা অর্গানাইজ করেছি, তারপর একের পর এক রান্না করছি। যদিও আইটেম খুবই কম, তারপরও একা হাতে সব কিছু করা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে গিয়েছিল। এদিকে প্রায় রাত শেষের দিকে ফজরের আজান হয়ে গেছে, তারপরও কিন্তু আমার হচ্ছে না, কারণ হচ্ছে ভিডিও করছি একটু, আবার রান্না করছি, সব কিছু মিলেমিশে একদম ঈদের দিন সকাল ছয়টা পর্যন্ত আমি রান্না বান্না এগুলো চালিয়ে গিয়েছি। ফাইনালি ঈদের দিন সকাল ছয়টায় আমার মোটামুটি কমপ্লিট হয়েছে। তো আমি যে যে আইটেমগুলো করেছি সেগুলো ডাইনিং টেবিলে এভাবে রাখছি। ঈদের দিন সকালবেলাটা দেখতে পাচ্ছেন কিভাবে আমি রেখেছিলাম। ঈদের আগের দিন থেকে ঈদের দিন ভোর ছয়টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের পর একটু রেস্ট করেছি, তারপর আবারও পোলাও রান্না হয় নাই, পোলাও করেছি এবং অন্যান্য কাজকর্ম করেছি, মেহমানদারি করেছি। ফাইনালি দুপুরবেলা আমি এবং আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ একসাথে ঈদের খানাটা খেয়েছি, বিকেলবেলা একসাথে ফ্যামিলি আড্ডা দিয়েছি। তো এই ছিল আমার আজকের Eid Vlog. কেমন ছিল ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।